Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে দেখাবো পুজো স্পেশাল অর্গানজা শাড়ির একটা ভ্যারাইটি, নতুন কালার চার্ট, নতুন ডিজাইন দিয়ে আজকের কালেকশানটা শুরু করব। প্রথমে দেখাচ্ছি সি গ্রিন কালার। দেখুন অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি অর্গানজা। ভাববেন না যে অর্গানজা মানেই এখন অনেক বেরিয়েছে, খুব কম দামে হয়ে যাবে। একদম যারা পিওরের মধ্যে চাইছেন, একদম ফ্যান্সি চাইছেন, উঁচু কোম্পানির মাল চাইছেন, এটা তাদের জন্য। পুরো অল ওভার থাকছে এটা, পুরো অল ওভার এই ডিজাইনটা থাকছে ছোট ছোট ডিজাইনের মধ্যে। পাড়ের পোর্শনটাও দেখুন কত সুন্দর লতানো ডিজাইনের মধ্যে। আর আঁচল যাচ্ছে পুরো এটা, এটা থাকছে পুরো আঁচল। ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও থাকছে ডিজাইন। এটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে থাকছে ডিজাইন। এটা ফার্স্ট কালার, একদম হালকা নরম, একদম পিওরের মধ্যে। অনেকেই organja saree কিনতে চান, পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশানটা আনলাম। এটা প্রথম কালার। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা ইয়েলো, খুব ভালো ইয়েলো, একদম কম্বিনেশানটা দেখুন, জাস্ট ইয়েলোটা দেখুন, গর্জিয়াস ইয়েলো একদম। এটা থাকছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার বডি, পুরো অল বডি। এটা উইথ ব্লাউজ পিসে যে ডিজাইনটা দেখালাম, ওই ডিজাইনটা আপনি আপনারা ব্লাউজ পিসে পেয়ে যাবেন। তিন নম্বর যে কালারটা দেখাবো, এটা একদম আনকমন লাগছে, বেগুনি, কিন্তু বেগুনির মতো বেগুনি, খুব সুন্দর একটা কালার। কালারটা এত সুন্দর গ্লেজি করেছে যে আমি ডবল সেট করে এনেছি এটা। যারা যারা চাইছেন বুকিং করবেন, খুব তাড়াতাড়ি বুকিং করুন, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারেন। পুরো অল ওভার থাকছে এই বেগুনিটা, এই কাজটা। আর আঁচল পোর্শনটা তো বুঝতেই পাচ্ছেন কোন ডিজাইনটা যাচ্ছে। সবাইকে বলে রাখি, পূজা স্পেশাল অফার চলছে, খুব তাড়াতাড়ি বুকিং করুন, দেরি না করে ঝটপট। সিওডি অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক, ব্ল্যাক কালারটা দেখুন, অসম্ভব সুন্দর একটা কালার ব্ল্যাক।
দেখুন জাস্ট অসাধারণ। ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য জাস্ট গর্জিয়াস ব্ল্যাক, একদম খুবই সুন্দর ডিজাইন। যারা যারা নিতে চাইছেন সিওডির মাধ্যমে বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন। সুতরাং দেরি না করে ঝটপট কেনাকাটা শুরু করে দেন। দাম জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে দামটা জানুন, কমেন্ট করুন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। জাস্ট ফুল অল ওভার যাচ্ছে। এই কালারটা পিত কালার, ডার্ক পিত, এটা একটু আনকমন কালারের মধ্যে, খুব সুন্দর কালার কম্বিনেশান। খোঁজ করবি সিরিজের শেষ নম্বর কালার। যাদের যাদের যে কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান, আমার খুব ভালো লাগবে, ভিডিও মোটিভেশান পাবো, নতুন নতুন কালেকশান দেখাবো। এবার যে কোয়ালিটিটা দেখাবো, যে ডিজাইনটা দেখাবো, এখন পুরো অনলাইন জগতে একদম স্পেশাল একটা কালেকশান, নাম হচ্ছে খাড্ডি। কিন্তু খাড্ডির মধ্যে বিশেষত্ব আছে, খাড্ডি তো সবাই সমান কোয়ালিটি দেবে না। কোয়ালিটির জন্য অবশ্যই এই ভিডিওটা দেখুন। জাস্ট থানটা খাড্ডির জাস্ট অসাধারণ। এক কালারটা দেখুন, অসম্ভব বেবি পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব সুন্দর। দেখুন জাস্ট বেবি পিঙ্ক কালারটা দেখুন। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে বডি পোর্শান। কালারটা ফোনে কেমন আসবে ক্যামেরাতে আমি জানি না, কিন্তু সামনে থেকে এত সুন্দর কালার, অসম্ভব সুন্দর কালার। পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে। জাস্ট পেপারটা আমি সরিয়ে দিই। জাস্ট পুরো অল ওভার যাচ্ছে। এই ইয়েলো কালার, সবুজ কালার, পিঙ্ক কালারের কম্বিনেশানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখো ওখানে সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি এটাও দেখুন। এইসব কালার পেলে আর কি চাই পুজোতে। আনকমন কিছু কালার আমাদের পুজো কালেকশানে চলে এসেছে। এটা থাকছে পুরো অল ওভার। বারবার বলছি, অন্য খাড্ডির তুলনায় এই খাড্ডির থানটা জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব জাস্ট মোলায়েম, এত সুন্দর ফিনিশ, খুব সুন্দর লাগবে। দেখুন পুরো কালারটা দেখুন, পুরো অল ওভার যাচ্ছে এই ওয়ার্কটা, কোনো অংশে কোনো বাদ থাকছে না। ব্লাউজ পিসেও ইভেন ডিজাইন থাকছে। ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর ব্লাউজ পিস, পুরো অল ওভার ব্লাউজ পিসের ডিজাইন।
এটা সেকেন্ড কালার অপশান। তৃতীয় যে কালারটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে রয়েছে, বা তসর কালারও বলতে পারেন। দেখুন জাস্ট কালারটা দেখুন, তসর হলে কি হবে, তসরের মতো তসর কালার সবাই পরতে পারবে, সেরকম কালার দিয়ে এটা বানানো। এটা থাকছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। আমার তো খুব ভালো লাগছে এই কালারটা। কাউন্টার তো আমার কাছে নেই এই ধরনের কালার সিল্কের মধ্যে, তসর অনেক রয়েছে, এই তসরটা খুবই আলাদা। যারা যারা বুকিং করতে চাইছেন স্ক্রিনে দিয়ে নাম্বারে ঝটপট বুকিং করুন। চার নম্বর যে কালারটা দেখাবো সেটা সেটা যাচ্ছে মেরুন কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। দেখুন জাস্ট কোয়ালিটিটা, কোনো কথা হবে না, ডিফারেন্ট কোয়ালিটি, পুরো অল ওভার, পুরো অল ওভার যাবে এটা, পুরো অল ওভার। আঁচল পোর্শানে থাকবে এই পোর্শানটা উইথ বিপি। ভালো কোয়ালিটির জন্য অবশ্যই কেনাকাটা করুন। পুজো আপনাদের স্পেশাল করে তোলার দায়িত্ব আমাদের। শেষ যে কালারটা দেখাবো দেখুন অরেঞ্জ। এ অরেঞ্জ যে কোনো অরেঞ্জ নয়, একদম মিষ্টি অরেঞ্জ, পরলেই পুজো হিট। এটা আঁচল, এটা বডি। কোনটা ছেড়ে কোন কালারের বর্ণনা ভালো দেবো যে এটাই শুধু সেরা, একটা আরেকটার থেকে আরও বেটার। খুব সুন্দর আনকমন অরেঞ্জ কালার তো অনেকেরই প্রিয় একটা কালার। তারপরে আবার এই ধরনের যদি মিষ্টি অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে পাওয়া যায়, অসম্ভব সুন্দর লাগছে। জাস্ট এই কালেকশানটা আনতে পেরে, এই কোয়ালিটির কালেকশানটা আনতে পেরে। সমস্ত জায়গায় খাড্ডি চলছে, আমি নিজেও দেখেছি বিভিন্ন ভ্যারাইটির খাড্ডি পাওয়া যাচ্ছে। শুধু ডিজাইনটাকে কপি করেই বানাচ্ছে, কোয়ালিটির দিকে কেউ নজর দিচ্ছে না। কোয়ালিটির জন্য অবশ্যই এই পিওর খাড্ডির আইটেমটা আমাদের কাছ থেকে কিনুন, দেখবেন কতটা প্রিমিয়াম। আজকের পর্যন্ত আজকের কালেকশান এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করুন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। Thank you.